খাওয়া দাওয়া বলে দিই দাও।
গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে সারাদিন নিধিয়া আমার সাথে সময় কাটাবে, তাই তো নিধিয়া? নিধিয়াকে নিয়ে এসেছি সকালে গিয়ে, নিধিয়া আমাদের বাড়ি সময় কাটাবে। ওইদিকে বাবন বুবুন, এরপর কাজ আরম্ভ করব। চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। কিতনা টাইম লাগা দিয়া? হ্যাঁ, তুম কিতনা টাইম লাগা দিয়া? হ্যাঁ
আমি গেলাম, দিয়ে গেলাম।
কেন থাকো, কিচ্ছু হবে না, ওষুধ খাচ্ছ তো। এই অনু বসো, ঘরে বসো।
हाय हाय बहुत अच्छा बिरयानी का दांत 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 निकाल के नहीं बोलो, नॉर्मल जैसे बात करते हो वैसे बोलो।
নিধিয়া যেতে চাইছি না, নিধিয়ার মা নিয়ে চলে যাচ্ছে, সেটা বল। বল, বলবি তো, বল আমি যেতে চাইছি না, আমার মা নিয়ে যাচ্ছে।
আমার মা নিয়ে যাচ্ছে and I don't want to go.
दांत निकाल के बात मत करो।
আর মন্দিরে যাবি সেটা বল।
হিন্দিতে, ইংলিশে।
I want to go to the temple,
Swaminarayan,
Swaminarayan temple.
Swaminarayan temple.
তারপর কোথায় যাবি?
Amtala.
আর কালকে কোথায় খাবি বল তাহলে?
With whom?
কালকে তাহলে পুরিটা খেয়ে চলে যাস সকালে, কালকে আমি আবার তিনটার সময় বেরিয়ে যাবো।
না, ওইদিকে টয়লেট নেই বেটা।
নিধিয়া, নিধিয়া খেলো না জানো, আমাদের বাড়িতে এসে অল্প একটু খেলো। হাই বলে দাও।
Hello.
Hello. Nidhiya চলে যাচ্ছে এখন, আবার আসবি বাবু? হ্যাঁ, ওই যেরকম বলেছি, যখনই আসবি দুটো ব্যাগ, একটা এইদিকে একটা সোজা, ঠিক আছে? আন্টি বাড়ি আগে। চলো মন্দিরটা ঘুরে এসো ভালো করে, যদি পারি কালকে আবার দেখা করে আসবো।
হুম
হুম, আবার আসবে, ওখানে হাত দিও না,
হুম এই হ্যাঁ।
একদিন না মুছলেই ধুলো পড়ে যায়। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তারপরে নিধিয়া আর অনু চলে গেল। আর কালকে আমার সকাল থেকে এত শরীরটা খারাপ ছিল, মানে ঘাড়ে কীভাবে শুতে গিয়ে লেগে গেছিলো, প্রচণ্ড ঘাড়ের যন্ত্রণা হচ্ছিলো, মানে ঘাড় পুরো ঘেরাতে পারছি না, মানে নিঃশ্বাস নিলেও দমের কষ্ট হচ্ছিলো। তারপরে ওষুধ আনলাম, ওষুধ খেলাম, আজকে মোটামুটি অনেকটা ভালো আছি। কালকে হাঁটতেও যাইনি, তবে কালকে এক জায়গায় গেছিলাম মানে কিছু ভিডিও শ্যুট করতে, দোলের ভিডিও, সেটা অবশ্যই এই ভিডিওটার আগেই আসবে। তা আজকে একটু চোখ সঙ্গে তো বললাম চোখের ডাক্তার দেখানো হয়নি, আজকে চোখের ডাক্তার দেখাতে যাবো, দেখিয়ে আসি। ভাবছিলাম প্রথমে যাবো না যাবো না, তারপর না দেখিয়ে আসি, সেভাবে তো ঘরেরও কোনো কাজ নেই, শুয়ে ঘুমানো ভাত খাওয়ার পর। আর বুবুন অনেক দিন থেকে বলছিল মা চর্বি দিয়ে ঘুগনি বানাবে, এই জন্য যে চর্বি দিয়ে ঘুগনি বানিয়েছি। আর মুসুর ডাল সিদ্ধ করেছি, আর করেছি চিংড়ি ভাপা আর তিতকঙ্গা ফুল, যেটা সবুজ সবুজ হয় সেই ফুলটা, ডাঁটা আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি। আজকে দুপুরে এই মেনু। এবার খাওয়া দাওয়া করবো, একটার মধ্যে বেরোতে হবে, একটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাবো। তা চলো আজকে যতটুকু ভিডিও করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা দুদিনের ভিডিও, আরও একদিন হয়তো যোগ হতে পারে। তা চলো আজকেও দিদির বাড়ি এসছি, আর ওপর থেকে এখানটা দেখতে ভীষণ সুন্দর লাগে। আর গাছটা অপূর্ব লাগছে, তাই না? বাড়ির ওপরেই এত সুন্দর, বাড়ির ওপর থেকে দেখা যায়। এই যে দিদির বাড়িতে এসছি, কিছুক্ষণ থাকবো তারপর চলে যাব। পাবলু নেই, ভালো লাগছে না, পাবলু থাকলে বেশি ভালো লাগে। কুকুরটা কোথায় গেল? দারুণ লাগছে গো জগন্নাথ গুলো।
কি গো? কি গো? ওখানে।
এসি খুলে রেখে দিয়েছে।
হ্যাঁ, এক্সট্রা রেখে দিয়েছি, যদি লাগে তখন। পাঁচ থেকে ছ মিনিট হাঁটা কি
কুকু কুকু কুকু, মাথায় হাত দাও, মাথায় হাত দাও। কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে? এই একটু লক্ষ্মীটারা আছে দেখো, দাঁড়িয়েছিলাম পাইনি।
বাইরেটা দেখে মানে গায়ে লাইট জ্বলছে।
দুষ্টু, ও
টুম্পা একটু উপরে যাবে ছাদে আয়।
দুষ্টু, কাজ দিয়ে যাচ্ছে, কাছেই দমদম এয়ারপোর্ট বলে। আমরা এখন ছাদে এসেছি, দারুণ জায়গায় বাড়ি। হ্যাঁ, এমনিই সময় কেটে যাবে। হুম, না নিচে গিয়ে দেখা যাবে।
অন্ধকার।
ছাদটা দেখছি কি সুন্দর, কত হাওয়া।
এখানে গাছগুলো সব মরে গেছে।
এখানে গাছ সাজিয়ে রাখলে কিন্তু হেভি লাগে বলো।
হ্যাঁ ছিল তো, নামিয়ে দিয়েছি, প্রচুর গাছ ছিল।
এ বাবন, বাবন শুনতে পাবে না। এ বাবন টাকা
এ বউ বাবন, সোনা সব খুলে গেছে দেখি কি।
একদম নিচে দিয়ে যাচ্ছে। এখনো কিন্তু অনেক ওপরে ওঠেনি, অনেক নিচে আছে, এরপরে উঠবে আরো। মানে আমাদের ওদিকে গেলে কত ছোট দেখতে লাগে বলো তো।
হ্যাঁ
কত বড় বাথরুম, এ তো একটা মানুষের বেডরুম হয়।
ঘর
সত্যি বলো কত বড় বাথরুমটা।
এখান থেকে তুলে আর পুরোটা তোল,
এটাকে দেল ঠেস করেনি কেন? ওই দিক দিয়ে জলের লাইনটা আছে। কি সুন্দর,
এটা দিল,
দারুণ না? কি বড় বাথরুম বাবা, এটাও খুব সুন্দর।
এখান থেকে কাছে সব আছে। আরেকটা প্লেন।
এখানে বসে কেচেও ফেলতে পারে বলো।
হ্যাঁ, এখানে কাছে না, জোলা বারান্দা বলে কাছে না। তোমার হচ্ছে এ।
এই যে বাবন বেরোচ্ছে, মা মানে দিদির বাড়ির নিচেই দোকানগুলো সব। আর এইখানে স্যাম কি সেনকো গোল্ড। তারপরে কি আছে বাবু আর একটা জানো? ও না, অঞ্জলি জুয়েলার্স, অঞ্জলি জুয়েলার্স বি কি বসাক আছে, বসাক জুয়েলার্স।
এদিকে আর কি আছে? সেন মহাশয় আছে মিষ্টি দোকান, সেন মহাশয়, সেন মহাশয় আছে মিষ্টি দোকান।
এইদিকে সব জুয়েলারি। এই যে বাবন খাচ্ছে, ওই তো বলে দিলি তো তুই।
যেটা বলছি সেটা বলবো।
আর এই যে ওপরে আমরা ছিলাম এতক্ষণ ছাদের ওপরে, আর এই নিচেটা ওয়াও মোমো।
আর পাঁচ
আর এই গলিতেই রান্নাগুলো হচ্ছে, কি সুন্দর, দারুণ সুন্দর জায়গা।
এটা ভিড়জি,
ও এটা, এটা ও ও এইটা আলাদা, এইটা আলাদা বসা।
এটা ভিড়জি, এটা মারোয়াড়িতে খাওয়া যায়, সব সোয়াবিনের, সব নিরামিষ ভেজ।
তাই এক্ষুনি যাচ্ছিস? দাঁড়া না,
খিদে পাচ্ছে, খাবো তো।
কি বাবা অত কিছু খেয়ে হয়নি? এই রিমাদির থেকে বায়না করলি
কিছু খেয়েছি আমি। আমি বললাম যে আমি কিনছি, ও বললো ও দাদু দিয়ে দিয়েছে।
জানিস তো। কি সুন্দর।
এই আওয়াজ হতে পারবে না, যেটা চলবে।
চলো নিচেটা বেশ ঘুরে এলাম, এবার ওপরে যাচ্ছি। জানি না কতটা মানে ভয়েস দেওয়া যাবে। এখানে প্রচুর আবার, আবার আগে এখানে পার্লার ছিল, এখন পার্লারটা বন্ধ হয়ে গেছে। এই জানলার সামনে দাঁড়ালে প্রচুর সুন্দর হাওয়া, সব পাশে ফ্ল্যাট তৈরি হচ্ছে।
হ্যাঁ বাবা, ও বাবা এরকম বলিস না,
ওটা কখনো হয়? হ্যাঁ তোকে
ও তো আমি তো বললাম যে আমি খেয়ে নেবো।
তোমার ছোট ভাই এরকম করবে?
না না এটা তুই অবাস্তব কথা বলছিস কেন?
আরে আমি জানি না কোনটা ভালো।
তুই রিমাদি তোকে বলবা, তুই সেটা ইয়ে করবি বল। সব বুদ্ধি।
কালকে নিয়ে যাবি তবে এদের।
ওয়াও মোমো।
কি করবে? হুম, তোপবে
না রে, আমি দেখি কিরকম খেতে।
এইখান থেকে নিয়ে খাও না।
না, আমরা তো দারিংবাড়ি যাচ্ছি।
আমি আর শেষ দিয়ে এখন ঘুরতে বেরিয়েছি, আর একটা আকর্ষণীয় জিনিস দেখলাম, সেটা অবশ্য এই মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তবে এই যে দেখলাম এইটা খুব সুন্দর, এই যে গেট খুব সুন্দর।
পরে গল্পটা অন্য কোনো ব্লগে বলবো তোমাদের। এই যে দেখা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। সব পাওয়া যায় এখানে, সব কলকাতা মানে সব। কাছেই কত ফুল দোকান দেখো, আমাদের আমতলা যেতে হবে কত দূর।
সব পাবে, তেলে ভাজা চপ সব পাবে।
হ্যাঁ,
কত হাঁটা।
যেহেতু আজকে আমার চোখের পাওয়ারটা দেখানো হয়ে গেল, পাওয়ারও দিয়েছে, তাই লেন্স কাটে একবার ঢুকলাম, চশমাগুলো চয়েস করছিলাম আর প্রত্যেকটাই খুব সুন্দর। তা ভাবছি এখান থেকে একটা নেব, আজকে দেখে গেলাম, আর আমি আর শেষদি একসাথেই নেব।
পলিসি যেটা রয়েছে, যখন চশমাটা বাড়িতে পড়বেন, চশমাটা বাড়িতে পড়ার সময় ধরুন টিভি দেখতে বসে গেছেন, টিভি দেখেন, হাতে একটা মোবাইল আছে, হ্যাঁ, তো একটু একটু ওই জিনিসটা ব্যাপারটা করতে।
দিদির বাড়ির কাছেই একদম একটুখানি দূরে গেলেই inside-out. আর সবাই বলছিল চলো এক কাপ করে কফি খাই, কিন্তু আজকে প্রচুর খাওয়া হয়ে গেছিলো, একদম পেট ভর্তি। আর বাবনের তো খুব পছন্দের জায়গা, ও মাঝে সাঝে আসে, তা বললো আর একদিন মা নিয়ে আসবো, তাই দেখো একটুখানি ভিডিও করে নিলাম। তা চলো এবার বাড়ি যাই। বাড়ি ফিরলাম তখন দশটা বাজে, আর চোখ দেখলাম, মানে চোখ দেখালাম, পাওয়ার বেড়েছে, একটা ড্রপ দিয়েছে, তিন মাস লাগাতে হবে, চশমাটা করতে হবে। আর এসে দেখলাম বরের জ্বর এসছে আর বুবনের পেট খারাপ, দুজনকে ওষুধ খাইয়ে দিয়ে সবে খাওয়া দাওয়া করে বিছনায় উঠলাম। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখাবে নেক্সট ব্লগে।